নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সজনে ডাঁটার রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে আজকের এই রেসিপিটা শেয়ার করতে চলেছি। আর এই সিজন চেঞ্জের সময় সজনে ডাঁটা খাওয়া কিন্তু আমাদের ভীষণ দরকার। এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারীও হয় আর তার সাথে সাথে খেতেও কিন্তু লাগে খুব ভালো। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি দেখুন আগে থেকেই সজনের ডাঁটা কেটে নিয়েছি। ডাঁটা এখন ভীষণই কচি, যেহেতু এখন ডাঁটাটা নতুন উঠছে তাই কিছু ডাঁটা কিন্তু একটু মোটা হয়েছে আর কিছু ডাঁটা কিন্তু এইরকমই এখনও সরু পাওয়া যায়, মানে কচি। তো ডাঁটার ওপরের খোসাটাকে কিন্তু যতটা সম্ভব ছাড়িয়ে নিতে হয়। আর ডাঁটার সাথে সামঞ্জস্য রেখে আমি এখানে একটা আলু কেটে নিয়েছি। এবার আমি কিন্তু সবজিগুলোকে কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য তেল গরম করে নেব। আর রান্নাটা কিন্তু আমি যথেষ্ট কম তেলে রান্না করার চেষ্টা করছি। সবার প্রথমে তেলটা গরম হলে কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমরা আলুটাকে একটু ভেজে নেব। প্রথমেই একবারে বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে কি হবে, সবজির মধ্যে লবণটা কাটা হয়ে যেতে পারে, ডাঁটা বা আলু কোনোটাই খেতে কিন্তু ভালো লাগবে না। তাই অল্প করে লবণ দিয়ে প্রথমে আমরা আলুটাকে একটু ভেজে নেওয়ার পর এবার সজনের ডাঁটাগুলোকে দিয়ে আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। এখন যেহেতু একদম নরম কচি সজনের ডাঁটা, তাই ডাঁটাগুলোকে কিন্তু খুব বেশি ভাজার দরকার পড়ে না। জাস্ট একটু ডাঁটাগুলোকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে ডাঁটার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি আলু আর ডাঁটাটাকে একটু সাইড করে নিয়ে তেলটা যখন কড়াইয়ের মাঝখানে চলে আসবে কালো জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে সামান্য করে জল দিয়ে দিয়েছি যাতে হলুদটা পুড়ে না যায়। এবার আমরা এই সজনে ডাঁটা আর আলুকে একটু কষিয়ে নেব। আর ডাঁটা কিন্তু খুব বেশি ভাজলে ডাঁটা ছিবড়ে ভাব হয়ে যায়, ডাঁটার যে রসালো ভাব সেটা থাকে না। দেখুন একটু কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এখানে একটা বেটে নেওয়া টমেটো। এতে বেশ সুন্দর একটা টকটক ভাব আসবে, এই রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো লাগবে। টমেটো বাটাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমরা ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। এটা রান্না হতে থাক, ততক্ষণ আমরা একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, যাই বলুন না কেন। তার সাথে নিচ্ছি 1 চামচ পোস্ত। পোস্তর পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। এবার অল্প করে জল দিয়ে আমি একটা মশলার পেস্ট তৈরি করব।
আর আপনারা যদি চান তাহলে কিন্তু এই মশলাগুলোকে একটু ভিজিয়ে রেখে তারপর পেস্ট তৈরি করতে পারেন, তাতে কিন্তু মশলাটা বেশ মসৃণ হবে। মশলা আমি বানিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু মোটামুটি কষানো হয়েছে, কিন্তু আরেকটু ভালো করে আমাদের টমেটোটাকে কষিয়ে নিতে হবে যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। বেশ ভালো করে আমি টমেটোটাকে সজনে ডাঁটা আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার বেটে নেওয়া মশলার পেস্টটাকে আমরা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে আমরা একটু কষিয়ে নেব। তবে সর্ষে পোস্ত বাটা কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন পড়ে না, তাই হালকা করেই কিন্তু এটাকে কষাতে হবে। দেখুন মশলাটাকে আমি মোটামুটি 3-4 মিনিট কষিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু কষাইনি। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব জল। মশলার বাটিটাকে ধুয়ে আমি জলটাকে দিচ্ছি, যেহেতু বাটির মধ্যে অনেকটা পরিমাণ মশলা লেগেছিল, যাতে করে সজনে ডাঁটা আলু ভালো করে সেদ্ধ হয় সেটা বুঝে নিয়ে জলটাকে দিতে হবে। স্বাদ মতন একটু মিষ্টি দিতে হবে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটা ঢাকা দিয়ে আমাদের রান্না করতে হবে। ঢাকা দিয়ে রান্না করলে ডাঁটা আলু খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে, তবে আলু ডাঁটা এগুলোকে একটু চেক করে দেখে নিতে হবে এগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত কিছুই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু আমি এরকমই নামাবো, বেশ একটু গামাখো হবে রান্নাটা, খেতে টক ঝাল স্বাদের এই রান্না একটু হালকা মিষ্টি হবে। গরম ভাত বলুন বা যারা রুটি খেতে পছন্দ করেন রুটির সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। এই সিজন চেঞ্জের সময় নতুন সজনের ডাঁটা দিয়ে আপনারা রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনার বাড়ির সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।